আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন, আল্লাহ সবাইকে ভালো রাখুন। আহলান সাহলান মাহে রমাদান, রমজান মাস কিন্তু চলে আসলো আবারও একটা বছর পরে। আল্লাহ আমাদের সবাইকে রোজাগুলো সঠিকভাবে আদায় করার তৌফিক দান করুন। মাত্র কয়েকটা আমলের কথা আজকে আপনাদেরকে বলবো ইনশাআল্লাহ তাআলা। প্রত্যেকেই আপনারা এই আমলগুলো করার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। দেখেন, রোজা আল্লাহ দিয়েছেন আমরা যাতে করে মুত্তাকি হতে পারি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করা হয়েছিল যে তাকওয়া কি? নবীজি মুখে জবাব দেন নাই, হাত দিয়ে ইশারা করেছিলেন আত-তাকওয়া হা হুনা, তাকওয়ার জায়গা হচ্ছে হৃদয়। ঠিক আছে, তাহলে আপনার হৃদয়টাকে পরিশুদ্ধ করতে হবে, আল্লাহর ভয় দিয়ে হৃদয়টাকে নুরানি করতে হবে ইনশাআল্লাহ। তো এই জন্য কি করতে হবে? হারাম কাজ করা যাবে না, মানুষকে কষ্ট দেওয়া যাবে না, সুদ খাওয়া যাবে না, ঘুষ খাওয়া যাবে না, মানুষকে কষ্ট দেওয়া কোনো কিছু বলা যাবে না, সবসময় জবানটাকে আল্লাহর জিকিরে রাখতে হবে ইনশাআল্লাহ। তাহলে তাকওয়া অর্জন করতে পারবেন। 2 নম্বর হচ্ছে রমজান তো কোরআন নাজিলের মাস। হাদিসের মধ্যে আছে আল মাহিরু বিল কোরআনি মা সাফারাতিল কিরাম, কোরআনে যারা অভিজ্ঞ দক্ষ তাদেরকে কিয়ামতের ময়দানে ফেরেশতাদের সাথে স্থান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা করে দেবেন। সুবহানাল্লাহ। তো তাদের মতো সম্মানিত করবেন, জান্নাত দিবেন। কোরআন শুধু খতম করা জরুরি না, কোরআন যতটুকু পড়বেন বুঝে বুঝে পড়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। কোরআন তেলাওয়াতও করবেন, কোরআন বোঝারও চেষ্টা করবেন। বেশি খতম জরুরি না, কিন্তু কোয়ালিটিটা মেনটেন করতে হবে, ঠিক আছে? কোয়ান্টিটি না, কোয়ালিটি মেনটেন করতে হবে ইনশাআল্লাহ। তারপরে 3 নম্বরে তওবা ইস্তিগফার বেশি বেশি করবেন, আস্তাগফিরুল্লাহ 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 বেশি বেশি সারাক্ষণ মুখের মধ্যে চালু রাখবেন। নবীজি বলছেন ওয়াল্লাহি লা আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি আকসার মিন 70 মারাতান, 70 বারের বেশি নবীজি প্রতিদিন তওবা করতেন। আর আপনার আমার জীবনে কত গুনাহ, নবীজির জীবনে কোনো গুনাহ নাই তাও তওবা করেন, আর আপনি আমি কোনো তওবা করি না। তওবা কিন্তু করতে হবে ইনশাআল্লাহ। এরপরে আপনি যেটা করবেন, দান সাদাকা বেশি বেশি করবেন রমজান মাসে ইনশাআল্লাহ। দান সাদাকা বেশি বেশি করবেন প্রতিদিন। মাসে ধরেন 30টা রোজা, তো আপনি 10 টাকা করে দেন বাংলাদেশি টাকায় 300 টাকা। ইংল্যান্ড আমেরিকায় যারা আছেন আপনারা প্রতিদিন $3, $4, $5 অথবা 3 পাউন্ড 4 পাউন্ড 5 পাউন্ড করে দেন ইনশাআল্লাহ। আপনাদেরকে আল্লাহ অনেক বেশি সামর্থ্য দিয়েছে, ঠিক আছে? এগুলো করবেন ইনশাআল্লাহ। 4 নাম্বার। 5 নাম্বার, রাত্রিবেলায় তাহাজ্জুদের নামাজ, কিয়ামুল লাইল কেউ মিস করবেন না ইনশাআল্লাহ। এই রমজান মাস একটা পলিসি শিখিয়ে দেই, সাহারির সময় কিন্তু তাহাজ্জুদের থাকে, হ্যাঁ, তাহাজ্জুদের সময় সাহারির সময়ও থাকে, যতক্ষণ আজান না হচ্ছে। তাহলে 15-20 মিনিট আগে আপনি উঠেন, উঠে আপনি তাহাজ্জুদের নামাজটা 2 রাকাত হোক সমস্যা নাই, তো আপনি আদায় করে ফেলেন ইনশাআল্লাহ, ঠিক আছে? কিয়ামুল লাইল যেন মিস না হয়। এরপরে আপনারা যেটা করবেন সেটা হচ্ছে রমজান মাসে বিশেষ করে দিনের বেলায় যখনই ফাঁকা থাকবেন সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ এই জিকিরগুলো করবেন। ইফতার সামনে নিয়ে দোয়া পড়বেন, আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্না, ঠিক আছে? এই দোয়াগুলো যদি করেন তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার গুনাহ খাতাগুলো মাফ করে দেবেন ইনশাআল্লাহ। আর রমজান মাস গত বছরও অনেকে ছিলেন, এবছর কিন্তু নাই, আমরাও জানি না আগামী বছর বেঁচে থাকবো কিনা। এজন্য আমার কলিজার টুকরা ভাই এবং বোনদেরকে বলবো, আমাদের কোনো আমলে যেন ত্রুটি না হয়, ঘাটতি না হয়, এ বিষয়ে আমরা খেয়াল রাখবো ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।